গ্রামের বাড়িতে চাচাতো ভাই বোনেরা মিলে বাড়ির উঠানে মাঝে মাঝে খাবারের আয়োজন করে শীতের সময় বা অন্যান্য অনেক সময়, সেখানে পর্দার বিধান একেবারেই অনুপস্থিত। নারী পুরুষের একসাথে মিলে এইভাবে কাজ করা কি জায়েজ? আর আমি ছেলে মানুষ, আমার জন্য কি সেখানে উপস্থিত থাকা জায়েজ হবে? না থাকলে কি অনেকে জোরাজুরি করে? এটা তো ভাই আমাদেরও সমস্যা। আমার চাচাতো বোন, চাচাতো ভাই বোন, খালাতো বোন, মামাতো বোন মিলে মনে হয় 70টা আছে আমার, ঠিক আছে? চিটাগাং শহর আছে আমার 50টা মতো। এগুলোরে এই ছোটবেলাতে দেখছি একসময় পিছিয়ে পিছিয়ে এগুলো খেলতাম একসাথে। হ্যাঁ, এরপর আর দেখা সাক্ষাৎ নাই। হ্যাঁ, দেখা সাক্ষাৎ নাই। তো এদিন খালাকে বললাম যে আমার ও কোথায়, কেমন আছে? বহুদিন পরে একটু হেজাবটা ইয়ে করে 30 বছর পর, 35 বছর দেখলাম। কথার কথা, এগুলো হলো আপনি সাময়িক মেয়েরা এই আপনার চাচাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, ঘরের মধ্যে ভাবিরা থাকে, হ্যাঁ, এবং চাচি, মামি, যাদেরকে দেখা দেওয়া জায়েজ নেই, এদের সাথে ফাংশন করবেন কিভাবে? এদের সাথে এরা যেহেতু পরিবারের মেম্বার, জানাজার সময় এদের সাথে দেখা হবে, বিয়ের মধ্যে এদের সাথে দেখা হবে, ঠিক আছে? আমার ছোট ফুফু, উনি এখনো বেঁচে আছে আলহামদুলিল্লাহ, এই চিটাগাং শহরে আছে। আমার আপন ছোট ফুফু, আমার আব্বার একবার বন্ধুদের মধ্যে ছিল। তো বিয়েতে গেছি, ফুফু আমাকে ধরে পাশে বসেছে একেবারে। আর ফুফুর আশেপাশে দুনিয়ার অন্য জগৎ। এখন আমার খাবারগুলোটা গলাতে সব বাইরে চলে এসেছে, আমি অনেক কষ্ট করে পাশে বসে আমি ওর মধ্যে খাইছি, এক দুই গ্লাস খেয়ে তারপর খাইছি, এর ভিতরে আমার মোবাইলটা চলে গেছে আরেকদিকে। তো এখন এগুলো একটা পরিস্থিতির মধ্যে পড়ে যায় আমরা, ঠিক আছে? ফুফুকে দেখা করতে গিয়ে ফুফু তখন চলে আসতেছে এখানে, ভাইয়া কেমন আছো, খেলা করে ধরতেছে, হ্যাঁ, খালার সাথে দেখা করতে গিয়ে খালা দেবো। এই জায়গার মধ্যে পরিবারের মধ্যে একটা দ্বীনের আবহ তুলতে হবে। আমাদের পরিবারে আমাদের খালারা, ফুফুরা, চাচারা, চাচিরা আলহামদুলিল্লাহ দ্বীনের বিরাট পরিবেশ আছে আলহামদুলিল্লাহ। আমাদের অর্ধেকের বেশি আমাদের মহিলা মেম্বার আমাদের সামনে এমনি আসে না, তারা টেলিফোনও করে না, বেশি খুব প্রয়োজনের কথাবার্তা হয়ে থাকে আমাদের মধ্যে। এই যে একটা দ্বীনি দাওয়াত আপনাকে দিতে হবে, তখন আপনার চাচাতো বোন সে এমনি আপনাদেরকে দূরে থাকবে। এটা আপনার ব্যর্থতা, আপনি তাকে দ্বীন বুঝাতে পারেন না। আপনি যেমন সমাজের ব্যক্তি, আমরা তো হুজুর হলো, আমরা তো সামাজিক জীব, আমরা সামাজিক জীব, বরং আমাদের পরিবার তো অনেক বড় পরিবার, অনেক বড় পরিবার আমাদের। তো এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ, এই ধরেন বলি আপনাদের, আমার শালী আছে দুইটা, আমার ওয়াইফের একদম আপন দুটো ছোট বোন, একটা লন্ডন থাকে, একটা কাতারে থাকে। এখন একেবারে ছোটটা ও ধরেন এই আমার মেয়ে আসার থেকে একটু বড়, সে আবার আমার বউ বসে দুধ খেয়েছে আমার, মানে ছোট বোন বড় বোনের কাছে কি পান করছে, দুধ পান করছে। তো সে এখন আমার দুধ মেয়ে হয়ে গেল, আমার তাকে দেখা দিতে পারি। আর আরেকটা আমার শালী এমনিতে তাকে আমি ছোটবেলা কত তাকে নিয়ে আমি তাকে নিয়ে তারপর আমার যখন বিয়ে হয়ে গেছে, আমার ওয়াইফের সাথে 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 ছোট ছিল, এমন কোনো জায়গাতে তাকে আমি বেড়াতে নিয়ে যাইনি, এমন কোনো অভিযান দেখা দিতে পারতেছি না। এখন আপনি যদি বলেন যে না, সৌজন্যতার খাতিরে একটু সামনে আসার দরকার, একটু নাস্তা করার দরকার, ডিনারটা হওয়া দরকার, লাঞ্চটা হওয়া দরকার, একবার কথা বলা দরকার, অহরহ সে তারপরের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতেছে, ভিডিও কলে। একবারও তো আমি আমার শালিকে আমি কি করতেছি না, একবারের জন্য তো আমি তাকে দেখতেছি না, ঠিক আছে? এরকম পরিবেশ আছে, উনিও দেখতে চাচ্ছেন আমাকে, আমি তাকে দেখতে চাচ্ছি না, আমার চাচাতো বোন আমাকে দেখতে চাচ্ছে না, আমি যাচ্ছি। দিনী পরিবেশ এরকম। তা আপনারা দিনী পরিবেশটাকে কি করেন? আপনারা জাগ্রত করেন। আর যাদের সাথে দেখা দেওয়া জায়েজ, আমার একটা মাত্র মামি ছিল, মামি একজন, মামিকে দেখা দেওয়া জায়েজ আছে নাকি? কিন্তু এই মামির কাছে আমরা দুধ পান করেছি, আমরা মামির কাছে, মামি আমাদেরকে একবার কোল থেকে লালন পালন করেছে। এই মামি আমার মায়ের মতো ছিল, সুবহানাল্লাহ। মামি মারা গেছে, আল্লাহ পাক জান্নাতবাসী করুক। মামির বয়স হতে বেশি হয়নি, কিন্তু মারা গেছে। মামিকে আমি একেবারে বাংলাদেশ থেকে উঠে যখন থেকে আমেরিকা যাচ্ছিল, ওনাকে আমার বললাম যে আপনি আমার সাথে টিকিট করেন, আমি যাচ্ছিলাম কাতার পর্যন্ত, আমেরিকাতে ঢোকার প্রশ্ন আসে না আমার। তা মামিকে আমি একদম ওই কাতার এয়ারওয়েজ একেবারে কাতার পর্যন্ত একসাথে দিয়ে দাঁড়িয়ে ওখানে একবার পাইলটের হাতে তুলে দিয়ে এসেছিলাম একদম আমেরিকাতে যাওয়ার সময়, 10 ঘন্টা 12 ঘন্টা। তো আমার মামি তো মায়ের মতো, দুদু মা, যেহেতু উনি কি আমার দুদু মা, ওনাকে আমি দেখাতে পারতেছি। দুধের সম্পর্ক থাকলে আপনি দেখা দিতে পারবেন। এই জন্য দুধের সম্পর্ক করে ফেলাটা ভালো, বুঝতে পারছেন? কি সম্পর্ক করা? দুধের সম্পর্ক করে ফেললে এটা ভালো। আবার কিন্তু বিয়ে করতে পারবো না কিন্তু আবার তখন ওটা সমস্যা কি? যদি বিয়ের খেয়াল থাকে দুধ খাওয়া হয় না, খালাতো বোনকে বিয়ে করতে খেয়াল আছে, চাচাতো বোনকে বিয়ে করতে, ও দুধ খেলে আর দুধ বিয়ে করতে পারবো না। ওটা তো এটা যেটার খেয়াল থাকবে ওইটার বাদ দিয়ে ওটা মা বাবারা ওইভাবে বলতে হবে আর কি, অন্য কোনো দুধ খাওয়াই দিই। আচ্ছা যাক, যাই হোক, কথা স্পষ্ট বলাটা ভালো। তো পরিবেশ আমরা ইনশাআল্লাহ কি করবো, এই সামাজিক ক্রাইসিস থেকে বাঁচার জন্য আমরা দাওয়াতের পরিবেশ তৈরি করবো ইনশাআল্লাহ। কেমন? আমাদের মেয়েরাও যেন নিজেরা কি করে এটাকে অ্যাভয়েড করে, এটাকে কি করে অ্যাভয়েড করে।